দেখুন, আমাদের পালমাল আম গাছে কত আমের মুকুল এসেছে। আশা করছি যে অন্যান্য বছরের চাইতে এই বছর প্রচুর আম আসবে। তবে ঝড় হলে কতগুলো আম পড়বে আর কতগুলো আম থাকবে সেটা অবশ্য কোনো গ্যারেন্টি দিয়ে বলা যাচ্ছে না, এটাই স্বাভাবিক। কারণ ছোট গাছ বলেন, বড় গাছ বলেন, সব কিছুতেই সবারই একই অবস্থা, যে মুকুল যতটুকু আসে আসলে সবগুলো থাকে না, অনেক ঝরে পড়ে যায় বৃষ্টি, শিলা, বিভিন্ন কারণে। এই আমগুলো যখন আস্তে আস্তে বড় হবে তখন আমি ভিডিও করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সুন্দর একটা আম হয়। আমার এই চ্যানেলে, ইউটিউব চ্যানেলে অনেক এই আম গাছের ভিডিও আছে। এত সুন্দর আম, একদম কি বলবো, সিঁদুর কালারের হয় আমগুলো, খুব সুন্দর একটা কালার হয়। আর এখানে হচ্ছে টমেটো গাছ। এই টমেটো দেখুন, এই যে টবের মধ্যে যে টমেটো গাছটা লাগিয়েছিল সেটাতে কত টমেটো ধরেছে, ঝাঁকে ঝাঁকে অনেক টমেটো, অনেক টমেটো একটা গাছে কি পরিমাণ ধরেছে। এরকম সেম আরেকটা টমেটো গাছ আছে, সেটাতেও প্রচুর ধরেছে, দেখাচ্ছি। অনেক দিন ধরেই ভাবছি যে আপনাদের সঙ্গে আমি ভিডিও করব, শেয়ার করব। কাজের ব্যস্ততার কারণে আসলে ভিডিও করা হচ্ছে না আগের মতো। আমার এখন একটু সময় পেলাম, ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখুন কত সুন্দর, কতটা সুন্দর। তো একটা টমেটো ছিঁড়ে খেয়ে দেখতে চেয়েছিলাম যে কীরকম টক মিষ্টি, কিন্তু মানে কি বলবো যে আসলে ছিঁড়তে খুব কষ্ট লাগে। দেখতে যে এত সুন্দর, এখন আর ছিঁড়তে ইচ্ছা করে না। পুরোটা এখানে এক ঝোঁকা, মানে অনেকগুলো টমেটো এখানে। আর সবচেয়ে ভালো লাগে যে দেখেছেন গাছের মধ্যে টমেটোগুলো কি সুন্দর একটা কালার, এই কালারটাই আমার কাছে অনেক ভালো লাগে। এটা আরও ডিপ কালার হবে। এটা কিন্তু একটা গাছ টবের মধ্যে একটা গাছ। আর এখানে হচ্ছে এই বছরের সবেদা, সবেদা ফলটা দেখাচ্ছি। আমি এর মধ্যে খেয়েও নিয়েছি, কারণ ওই দিন আমি এসে দেখি যে আমার হাজব্যান্ড এসে দেখে যে গাছের নিচে পাখি খেয়ে ফেলে রেখেছে। তখন বুঝলাম যে এগুলা পেকে গেছে। তখন ছিঁড়ে বাসায় অনেকগুলো নিয়েছি আর খেয়েছি। ভীষণ এত মজা, মিষ্টি বলার বাইরে।
অনেক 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 ধরছে, অনেক। কত বড় এই ফলটা, এত একটা মিষ্টি ফল, এত মজার। যারা আসলে খাননি তারা খেয়ে নেবেন। এটা বাজারে কিনতে পাওয়া যায়। এটা গোল আকৃতির হয়, আবার লম্বাও হয়। দুটাই দুই ধরনের সবেদাই মিষ্টি হয় আর খুব টেস্টি এই ফলটা। এই ফলটা অনেক টেস্টি, আসলে টেস্টি ফল। এগুলো এখন একদম খাওয়ার উপযুক্ত হয়েছে। এগুলো যদি এখন ছিঁড়ে আমি বাসায় রেখেও দেই তো দেখা যাবে যে এগুলা আস্তে আস্তে পেকে গেছে। হ্যাঁ, এমনি পেকে যাবে। তো কিছু কাঁচা আমরা ছিঁড়ে এই যে ছুটে গেছে একটা, এটা রেখে দিলে পেকে যাবে। হ্যাঁ হ্যাঁ, ছিঁড়ে গেছে। তো এই সবেদা গাছের ভিডিও কিন্তু আমি অনেকবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এটা তো এই বছর ফুল আসছে, আস্তে আস্তে পুরা গাছটাই ভরে যাবে ফুলে। এটা আর নতুন করে আসলে কি দেখাবো, এটা প্রতি বছর আমি দেখাই। তো অনেকে আমার ফ্রেন্ডস সার্কেলদের মধ্যে অনেকেই আমাকে বলেছে যে এই বছরের ছাদ বাগানটা ওরা দেখতে চায়। তো আমার ফ্রেন্ডদের বলবো যে তোমরা ভিডিওতে দেখে নিও এই বছরের ছাদ বাগানে কি কি ফুল আছে, কীরকম ফুল ধরেছে। চন্দ্রমল্লিকা, তারপরে গাঁদা, এই সিজনের যত ফুল আছে ধরেছে। অনেক গাছের পাতা আবার পড়েও গেছে এখন, যেহেতু বসন্তকাল আসছে, বসন্তকালের কারণে। আর লেবু তো আগেই দেখিয়েছি অনেকবার, এই যে লেবু গাছে লেবু, তারপর বড়ি গাছে অনেক বড়ি ধরছিল, এই বড়িগুলো অনেক মিষ্টি ছিল, তো পাখিরা খেয়ে খেয়ে নিচে ফেলেছে এরকম। ওইটা হচ্ছে অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছ, এটা অ্যালোভেরা গাছ প্রত্যেকটা বাসায় আসলে থাকা উচিত। এটা অনেক উপকারী একটা গাছ। আপনারা ইচ্ছা করলে এটা গাছে লাগিয়ে নিতে পারেন। আর লেবু গাছ আমিও মনে করি যে প্রত্যেকটা বাসার মানুষের যতটুকুনি এক হাত জায়গাও যদি থাকে, সেখানে কিছু না কিছু একটু একটু করে গাছ বুড়ে দিলে পরে এটা আপনার বিপদের সময় খুব কাজে লাগে। এই যেমন ধরুন লেবু আনতে বাজার থেকে ভুলে গেলাম, এখন লেবু খাবো, তখন গাছ থেকে একটা লেবু যদি আপনি এভাবে ছিঁড়ে নেন তাহলে কিন্তু হয়ে যাবে। ওই সময়টা আপনি ইয়া হয়ে গেল, কাজে লেগে গেল। তো লেবু গাছ, মরিচ গাছ, লেবু গাছ, সব ধরনের গাছ একটু একটু করে লাগিয়ে দিলেও ভালো হয় কিন্তু।
এখানে হচ্ছে কাঁচামরিচের গাছ। কাঁচামরিচ ধরেছে, ছোট ছোট অবশ্য কাঁচামরিচগুলো, অনেক ঝাল এগুলো। গাছের অনেকগুলো কাঁচামরিচ ধরছে, অনেকগুলো কাঁচামরিচ গাছ। এই তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো আমার ভিডিওটি আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।